একদিন আগে পরে চলে গেল ভাই বোন। স্কুল ছুটির পর বড় বোন তাহিয়া আশরাফ নাজিয়া বের হতে কেন দেরি করছে তা দেখতে গিয়েছিল আরিয়ান আশরাফ নাফি, আর তখনই যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। এতে দগ্ধ হয় দুই ভাই বোনই। দুজনকেই নেওয়া হয় জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। নাজিয়ার শরীরের 90% দগ্ধ হয়েছিল, আর নাফির ছোট্ট শরীরের প্রায় পুরোটাই পুড়ে গিয়েছিল 95%। রাজধানীর কামারপাড়ায় রাজবাড়ী দক্ষিণপাড়া কবরস্থানে এই ভাই বোনকে পাশাপাশি কবর দেওয়া হয়েছে। নাজিয়া মারা গেছে 22শে জুলাই আর নাফি মৃত্যুর কাছে হার মানে 23শে জুলাই। নাজিয়া উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীতে পড়তো আর নাফি ছিল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। বার্ন ইনস্টিটিউটে ভর্তি থাকার সময় নাজিয়া জানতে চেয়েছিল ভাই কেমন আছে। পরিবারের সদস্যরা বলেছিলেন তোমার ভাই ভালো আছে, সুস্থ আছে। এ কথাকে সত্য ভেবেছিল নাজিয়া, কিন্তু মৃত্যুই দুই ভাই বোনের জন্য এখন একমাত্র সত্য। আর একমাত্র স্বজনেরাই জানেন এই সত্য মানা কতটা কঠিন। দুই সন্তানকে হারিয়ে মা তাহমিনা আক্তার, বাবা আশরাফুল ইসলাম বাকরুদ্ধ। টেলিফোনে অনুমতি নিয়ে গতকাল শনিবার রাজধানীর কামারপাড়ায় রাজবাড়ী পুকুরপাড়ে নাজিয়া নাফিদের বাসায় যান এ প্রতিবেদক। কথা হয় তো ওদের খালা তানজিনা আক্তারের সঙ্গে। বললেন, সন্তানদের মৃত্যু, আগুনে পুড়ে বিকৃত হয়ে যাওয়া লাশের বর্ণনা দিতে আর ইচ্ছে করছে না আমাদের। আমাদের আর কোনো চাওয়া পাওয়া নেই, কারো বিরুদ্ধে অভিযোগ নেই, ক্ষতিপূরণ বা অন্য কিছু চাওয়ার নেই। নাজিয়া নাফির সব আবদারই ছিল মায়ের কাছে। মা ওদের স্কুলে আনা নেওয়া করতেন। 21শে জুলাইও তাহমিনা সন্তানদের স্কুল থেকে আনতে গিয়েছিলেন। নাফি মায়ের কাছে চলেও এসেছিল। পরে নাজিয়া কেন দেরি করছে তা দেখতে আবার স্কুলের ভেতরে ঢুকে গিয়েছিল নাফি। তাহমিনার চোখের সামনেই ঘটে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা, যে ঘটনা কেড়ে নিয়েছে তার দুই সন্তানকে চিরদিনের জন্য। তানজিনা জানালেন, হাসপাতালে নাফি তেমন কথা বলেনি, মাকে ডেকেছে শুধু। তবে নাজিয়া অনেক কথা বলার চেষ্টা করেছে, ভাইয়ের কথা জানতে চেয়েছে, ভাই ভালো আছে। এরপরও খালা তানজিনা কেন কাঁদছে তাও জানতে চেয়েছে নাজিয়া। হাসপাতালে ভর্তি হয়েছে তাই সে ভালো হয়ে যাবে এ কথাও খালাকে বলেছে নাজিয়া। বার্ন ইনস্টিটিউটের সাততলায় ছিল নাজিয়া, চারতলায় ছিল নাফি। হাসপাতালে ওদের খুঁজে পেতে অনেক সময় লেগে যায়। আগুনে পড়ে ওদের চেহারা এমন হয়ে গিয়েছিল যে চেনাও যাচ্ছিল না। তানজিনা বললেন, নাজিয়া ও নাফি দুজন নিজেরাই বলে, আন্টি আমি নাজিয়া আর আন্টি আমি নাফি। মৃত্যুর আগে নাজিয়া খুব কষ্ট পেয়েছে, সে কথা ভুলতে পারছেন না তানজিনা। জানালেন, নাজিয়ার মুখ ফুলে দুই চোখ একসঙ্গে লেগে গিয়েছিল, কিছু দেখতে পাচ্ছিল না। খালা যাতে তার হাতটা না ছেড়ে দেয় সে কথাও বলে। পানি খেতে চেয়েছিল, চিকিৎসকের সঙ্গে কথা বলে পানি দেওয়া হয়। তখন বলেছিল এতে তার পিপাসা মিটবে না। ঠান্ডা জুস আর আইসক্রিম খেতে চেয়েছিল। যন্ত্রণা বাড়ায় চিকিৎসক নাজিয়াকে ব্যথানাশক ওষুধ দেয়। আস্তে আস্তে তার যন্ত্রণা কমে, একসময় সে মারা যায়। জুস আর আইসক্রিম আনা হলেও আর খেতে পারেনি নাজিয়া।
তানজিনা বললেন, বাচ্চা দুটির শরীরে এমন কোনো জায়গা ছিল না যেটুকু ধরে একটু আদর করা যেত, কাছে নেওয়া যেত। শুধু দূর থেকে এই বাচ্চাদের যন্ত্রণা দেখা ছাড়া আর কিছুই করার ছিল না। ঘরে প্লাস্টিকের ঝুড়িতে অনেকগুলো খেলনা, তার মধ্যে হলুদ রঙের একটি খেলনা বিমান, এটি দিয়ে বাসায় খেলতো নাফি। কে জানতো একটি যুদ্ধ বিমানই তাদের শেষ করে দিবে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।